আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাড়ি বাংলাদেশ দিনাজপুরে। তো আমরা চেন্নাই যেতে চাইছিলাম, তো চেন্নাই না গিয়ে ম্যাডামের ভিডিও দেখে ম্যাডামের এখানে আসি, শিলিগুড়ি ফুলবাড়ি বর্ডার হয়ে আসছি। ম্যাডামের চিকিৎসা করে আমাদের একটা বাচ্চা বসছে, তা আমরা খুবই খুশি।
তুমি বাংলাদেশের লোকেদের জন্য কি বলতে চাও মানিক?
আমি বাংলাদেশের লোকদেরকে এটা বলতে চাই যে আপনারা অযথায় সময় নষ্ট না করে ম্যাডামের এখানে আসুন, অবশ্যই সাকসেস হবেন ইনশাআল্লাহ।
তাই না?
জি
লোকেরা দালালের পাল্লায় পড়ে, এদিক ওদিক ছোটে, তাই না?
জি।
তুমি প্রস্তুতি নিয়েছিলে চেন্নাই যাওয়ার, কিন্তু তারপরে তুমি কি মনে হলো যে না আমি কবিতা মন্ত্রীর কাছে যাই, কি রকম মনে হলো মানিক?
হ্যাঁ, তখন আমি চিন্তা করলাম যে ম্যাডামের এখানে কাছে, চেন্নাই তো অনেক দূরে, তো ম্যাডামের এখানে যাই, ভালো লাগতেছে ম্যাডামের ইয়েগুলা দেখে, ভিউগুলা দেখে, ভিডিওগুলা দেখে।
আর তারপরে এখানে ল্যাঙ্গুয়েজও প্রবলেম নেই, তাই না? সবাই তোমার কথাটা বোঝে।
হ্যাঁ, ওই চেন্নাই গেলে আমার মনে করেন ল্যাঙ্গুয়েজের সমস্যা হতো, কিন্তু ম্যাডামের এখানে তো সব বাংলা ভাষা যাই বলি তাই ম্যাডাম বুঝতে পারে সবকিছুই।
আর সবকিছু কি তোমার কমের মধ্যে হয়ে গেছে?
হ্যাঁ, আর সবকিছুই আমাদের ম্যাডাম অনেক কিছুই হেল্প করেছে এই বিষয়ে। ট্রিটমেন্ট, ম্যাডামের ট্রিটমেন্ট আপনারা আসেন করেন, অবশ্যই আপনারা সাকসেস হবেনই।
ওকে, ভালো থাকবে, দোয়া করব।